ইস রে শালার, মোবাইলটা বাদ করে ফেলাইলাম। কাস্টমার এলে কি যে কমু।
এই বন্ধু রাজ, আইছিলাম তোর কাছে, দেখ তো আমার আইফোনটা চলতে চলতে বন্ধ হয়ে গেছে, কি সমস্যা?
ও আইফোন, এই বেটা আইফোন ঠিক করার আমার বিশ বছর অভিজ্ঞতা। এক কাজ কর, তুই চা খাই গে, তুই চা খাইতে খাইতে আমি ঠিক করে রাখতেছি, যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গেছে গা। আইফোনের কাজ তো কোনো সময় করি নাই। আচ্ছা আগে খুলে দেখি, কিছুই তো বুঝতেছি না। জলিল ভাইয়ের একটা ফোন দিই। এটা আবার কি? দেখি রেবনটা চেঞ্জ করে দেখি।
এই বন্ধু, আমার ফোনটা ঠিক হইছে?
ও বন্ধু আইসস? এই বেটা কি ফোন নিয়ে এসোস? এসব ফোন কি এখন মার্কেটে চলে? এই ফোন তো দশ দিন আগে মারা গেছে। যত সব বাঙ্গারি ফোন নিয়ে এসোস, যা।
ওই বেটা, তুই এটা কি কইলি?
কিরে বন্ধু কি করলি? ফোনটা আসার মারলি কে?
ওই বেটা, ফোনটা ভাঙুম না, ভাগ্যিস তোর মাথায় ভাঙি নাই। ওই একটা দোকানে গেছিলাম, ওই দোকানদার আমার কাছে এক হাজার টাকা চাইছে, আর তোর কাছে নিয়ে আইছি, আর তুই কইতাছস আমার ফোন দশ দিন আগে ডেট হয়ে গেছে। ওই বেটা ফালতু ভুয়া মেকানিক, থাক বেটা।
এ বাঙ্গা ফোন নিয়ে এসে আবার বড় বড় কথা কয়। ধর।
ভাই আমার মোবাইলটা হইছে, মোবাইলটা দেন।
ও আইসেন আপনি? আপনার ফোন এটা তো ডেড ভাই, এটা তো মাথার বুড়ি নষ্ট।
এই মেকানিকের বাচ্চা, মাদারবোর্ড নষ্ট মানে? তোরা দিছি আমি চার্জার বোর্ড চেঞ্জ করতে, মাদারবোর্ড আবার কেন নষ্ট হয়?
আরে ভাই এটার মাথার বুড়ি আগে থেকেই নষ্ট।
আমি এত কিছু বুঝি না। আমার মোবাইলের দাম দশ হাজার টাকা, তুই দশ হাজার টাকা জরিমানা দে।
এই ভাই ভাই শোন শোন, গ্যাঞ্জাম করেন না, এদিকে আসেন।
বলেন ভাই।
কি হয়েছে ভাই, কি সমস্যা?
ভাই ভালো মোবাইল দিয়ে গেছি চার্জার বোর্ড চেঞ্জ করতে, এখন মাদারবোর্ড গেছে গা।
ভাই চিল্লেন না ভাই, আমার দোকানের একটা মান সম্মান আছে ভাই। একটা কাজ করেন ভাই, আমি বুঝতে পারছি আপনি বিকেল আসেন, আপনার মোবাইলের জরিমানা আমি দিব। যান ভাই।
ভাই বিকালবেলা যাতে টাকাটা পাওয়া যায় বুঝেন।
এই তুই এদিকে আয়। তুই কামটা করছিস কি? তুই এই মার্কেটের কেমনে চাকরি করস, কোন দোকানে চাকরি করস, ওটা আমি দেখে লম। প্রত্যেকটা কাস্টমার তুই মোবাইল নষ্ট করস। বাইরা বাইরা।
ভাই এটা কি কইলেন?
হ্যাঁ রমজাদা মেকানিকের মহ বুঝে না, কই মেকানিক।
আরে রে সাকিটে গেল রে। হে ব্রাদার, আমি হচ্ছে কি মেকানিক মিস্টার রাজ। আমি আপনার ছোটখাটো যত ফোন আছে, আইফোন থেকে শুরু করে বাটন ফোন পর্যন্ত সব মৃত ফোনকে পাঁচ মিনিটের মধ্যে জীবিত করে ফেলতে পারি। সো ব্রাদার, আমাকে কি একটা জব দেওয়া যায়?
তুমি রাজ, তুই প্রতিটা কাস্টমারের মোবাইল নষ্ট করো, শালার ভুয়া মেকানিক।
হ্যাঁ হ্যাঁ।
এখন আইছো আমার দোকানে, মার্কেটে তোর নামে কমপ্লেইন শেষ নাই। বাইরা
আচ্ছা ব্রাদার বেরোচ্ছি, জুতো নেওয়ার কি দরকার ছিল?
বাইরা।
এক কেজি লবণ, এক কেজি আটা, এক কেজি চিনি।
এই আফি কই যেতেছস?
ভাই বাজারে যাইতেছি।
আরে আমার মা না অসুস্থ, হাসপাতালে ভর্তি। তুই এক কাজ কর, এক হাজার টাকা আমার দাঁড় দে, আমি এক ঘন্টা পরে দিয়ে যাবো।
আরে আমার বাপেরে কি কমু আমি?
আরে বেটা এক ঘন্টা উঠ কর, এক ঘন্টারই তো ব্যাপার, তুই থাক আমি গেলাম। হ্যাঁ এই আসাদ কি করস?
এই তো ভাই কাজ করতেছি।
এ থেকে একটা ফোন বিক্রি করবো,
দেখি ফোনটা তো সুন্দরী, কত হলে বেচবেন ভাই?
এ পাঁচ হাজার হলে ছেড়ে দিমু।
কি কন পাঁচ হাজার?
হ।
ভাই আমার কাছে পাঁচ হাজার টাকা তো নাই, দুই হাজার টাকা আছে।
কি দুই হাজার টাকা আছে? আচ্ছা ওইটা দে তো আমারে।
এই লন ভাই।
আচ্ছা এক কাজ কর, আমি বিকেল বেলা ফোনটা রিসেট মারে দুধ দিয়ে যাবো নি।
ভাই।
আরে দিয়ে যাবো কইলাম তো।
এই রাজ দাঁড়া। এই বেড়া, তুই এলাকায় এগুলো কি শুরু করছস? একটা কাম শিখছস তাও আবার নয় ছয়। মানুষের কাছে একদিন কস তোর বাপা অসুস্থ, একদিন কস তোর মা অসুস্থ, এগুলো করে বাটপারি করে মানুষের কাছে টাকা নেস। এরকম করলে তো তোর মানুষ একদিন ধইরা পিড়ে মেরে লইব।
এই বেটা বাটপারি কি আমি সাথে করি? কি করবো, কাজ কাম নাই, টাকা পয়সা তো লাগে, চলতে হয়, বুঝোস না?
বুঝছি তো সমস্যা, কালকে একটু আমার লগে দেখা করিস, তোর লগে কথা আছে।
আসলে আচ্ছা তাহলে আমরা লই যাস।
হ আচ্ছা ঠিক আছে, কালকে আয় পড়িস।
হ্যাঁ এই বেটা শুধু হাঁটতেছিস কই?
শোন, এটা হচ্ছে জুরাইন বিক্রমপুর প্লাজা, আর আমরা এই ভবনের তৃতীয় তলায় যাবো, চল।
আচ্ছা। এই বেটা, এই তুই আমার কই লই এলি?
তোর বেটা চুপ কর। এটা হচ্ছে Mizan mobile repairing and training centre.
এই আমি তো এই কাজ পারি।
তুই কাজ পারস, এই যাবৎ তুই যতগুলো মোবাইলের কাজ করছস সবগুলো মোবাইল তুই নষ্ট করছস। এই জন্যই বলি অল্প বিদ্যা ভয়ঙ্কর। আর এইখানে মোবাইলের এ টু জেড কাজ শেখানো হয়, যেটা তোর জন্য খুবই জরুরি। শোন, বাটপাই টাটপাই বাদ দিয়া মোবাইলের কাজটা প্রপারলি শিখ, আর বাকিটা তোরে আমি বুঝাই বলতাছি, আমার সাথে আয়। বয় এই জায়গায় দেখলি তো রিপেয়ারিং সেন্টারটা। আরে বেটা, এখানে দক্ষ কারিগর দ্বারা কাজ শেখানো হয়। তুই এখানে ষাট দিনের একটা কোর্স কর, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সাধারণ শিক্ষার্থীদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা। কাজ শিখা মেকানিকের মতো মেকানিক হবি। তুই মানুষের দ্বারা দ্বারা ঘুরবি কা, মানুষ তোর পিছে পিছে ঘুরবো।
হ বন্ধু তুই ঠিকই কইছিস, তাহলে এক কাজ কর, আমার ভর্তি করার ব্যবস্থা করে দে।
আচ্ছা চল।
আচ্ছা ল। হ্যাঁ হ্যাঁ ভাই বুঝতে পারছি, এখানে রেবন কানেকশনটা লাগবে, এখানে নেগেটিভ আর ওখানে পজিটিভ, জয়েন্টটা সোজা বরাবর অ্যাড করতে হবে।